ভাই মোবাইলে চার্জ করতেছেন এই বাক্স থেকে, কাহিনী কি ভাই?
ভাই কাহিনী হচ্ছে আমি Micro UPS থেকে মোবাইল চার্জে লাগাইছি। হ্যাঁ, Micro UPS থেকে মোবাইল চার্জিং দিতেছি, ফাস্ট চার্জ হচ্ছে।
মানে এই Micro UPS থেকে মোবাইল চার্জ দিতেছেন, তা আবার ফাস্ট চার্জ হইতেছে, সর্বনাশ।
মানে আমি আপনাকে বলি, আমাদের যে মাইক্রো ইউপিএসটা আছে এটা দিয়ে আপনি কি করতে পারবেন, কারেন্ট চলে গেলে তো মোবাইলে দেখা যাচ্ছে আপনার ডাটা থাকে, আমি চালাইতে পারবো না, অফ থাকে, তো ডাটা না থাকলে অপেক্ষা বসে থাকে না।
হ্যাঁ, ডেটা দিয়ে চালাইতে হয়, ডাটা না থাকলে কারেন্টের অপেক্ষায় বসে থাকতে হয়, কারণ ওয়াইফাই বন্ধ।
এখন আমি একটা জিনিস চিন্তা করছি, মোবাইল তো চার্জে দিবই, আমার মোবাইল চার্জে দিলেও ওয়াইফাই লাইন থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওয়াইফাই রাউটারের লাইন থাকতে হলে কি করতে হবে, কারেন্ট নাই, আমার এটাতে লাইন লাগবে, Micro UPS এর মাধ্যমে লাইন দিতে পারবো।
আচ্ছা, এইটা দিয়ে মানে বিদ্যুৎ চলে গেলে ফোনটাও চার্জ হচ্ছে, আবার এইটাও চলতেছে, মানে রাউটারও চলতেছে।
ইয়েস, এখন বিদ্যুৎ চলে গেলে হ্যাঁ রাউটার চলতেছে। এখন মূল বিষয় হচ্ছে Micro UPS থেকে যদি আমি রাউটার চার্জে লাগাইলে আপনার রাউটার লাইন পায়, তাহলে আমরা কি হবে, মোবাইল চালাতে পারবো এবং হচ্ছে আপনার নেটে আপনার সমস্যা হবে না। ঠিক আছে, এখন নিরবিচ্ছিন্ন ভাবে।
কোনো প্রবলেম হবে না, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পাওয়া যাবে।
এখন অনুতেও লাইন আছে, দেখেন আমরা অনু চালাচ্ছি, হ্যাঁ অনু চালাচ্ছি, অনু রাখেন, এই দেখেন লাইন আছে।
দেখেন অনেকে কিন্তু নিরবিচ্ছিন্ন ইন্টারনেটের জন্য অনুটা রাখেন। এই দেখেন
এখন
ভাই, আপনার ইউপিএস এ কোনো লাইন দিয়ে রাখছেন নাকি?
না না না, আমার ইউপিএস এ কারেন্টের কোনো সংযোগ নেই, একদম নিরবিচ্ছিন্ন।
আচ্ছা, কানেকশন গুলো সর্বপ্রথম আবার আমরা খুলি, এবার খুলে দেখাই।
আমি আপনাকে আবার খুলে যদি দেখাই, হ্যাঁ একদম খুলে দেখাই।
অনেক ভিউয়ার্স চলে আসছে অলরেডি, অডিয়েন্স। ওকে,
এখন এই যে, এই হচ্ছে আমার হাতে Micro UPS, কোনো ধরনের কোনো লাইন নাই,
দেখেন viewers, বর্তমানে সমস্যা হচ্ছে কারেন্টই থাকে না, লোডশেডিং।
কারেন্টই থাকে না, জি
এই সময় গরমে তো একে কষ্ট, দ্বিতীয়ত হইতেছে হুটহাট করে যাদের বাসায় সিসিটিভি ক্যামেরা আছে কিংবা যাদের বাসায় প্রবাসীরা আছেন, পরিবারের সাথে কথা বলবেন, পরিবারকে খুঁজে পাচ্ছেন না, কারণ পরিবারের কাছে ইন্টারনেট সুবিধা নাই, কারণ কারেন্টই নাই।
জি ইন্টারনেট নাই। এখন মূল বিষয় হচ্ছে, এখন সব জায়গায় দেখা যাচ্ছে গ্রামে হোক ঢাকাতে হোক কারেন্ট তো বারবার চলে যায় কিছুক্ষণ পর পর। এখন আপনার যদি মিনিমাম একটা ব্যাকআপ থাকে যে আপনার রাউটারের লাইন দিয়ে আপনার অনুতে লাইন এবং হচ্ছে মোবাইল চার্জিং, এসব সুবিধার জন্য আপনি Micro UPS ব্যবহার করতে পারবেন।
এই জিনিসটা নিলেই হবে।
এই জিনিসটা নিলে হবে। এখন এটাতে আমরা তিনটা সুবিধা পাচ্ছি।
দেখেন এটা কোনো জায়গায় কিন্তু কোনো লাইন দেওয়া নাই। এখন এইটা থেকে বাকিগুলোতে আমরা লাইন দিয়ে দেখাই।
এখন আমি এটাতে যদি লাইন দিই, ফার্স্টে যদি আমি এটাতে আপনার রাউটারটা লাইন দিই, রাউটারের মধ্যে যদি সংযোগ দিই, দেখেন আমি রাউটারে আপনার কানেকশন দিলাম, হ্যাঁ
এই দেখেন, এই যে দেখেন রাউটারে অলরেডি কানেকশন চলে আসছে।
রাউটারে পাওয়ার আসলো। এবার আমি আপনার অনুতে লাইন দিব, অনুতে লাইন দিলাম, অনুতে লাইন দিলাম।
এই যে দেখেন অনুতেও কিন্তু লাইন চলে আসছে।
এবার আমাদের ফোনে ধরেন চার্জ কম, আমরা ফোনে আপনার চার্জে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ফোন চার্জে দেই, এই যে ফাস্ট চার্জিং,
ওকে, এই যে দেখেন ফোনেও কিন্তু চার্জ হইতেছে।
ফোনও চার্জিং হচ্ছে। এখন আপনারা যদি চান যে আমরা ইউপিএস, এটাতে কি কি অপশন আছে, এটাতে তো দুইটা অপশন দুটা গেল, এছাড়া হচ্ছে আপনার ইউপিএস আপনি সুবিধা পাবেন।
ওকে,
এই ইউপিএস এর লাইন দিয়ে আপনারা এই কর্ডটা ব্যবহার করতে পারবেন মোবাইল চার্জিং এ, এছাড়া ব্যবহার করতে পারবেন যে ছোট ছোট যেই আপনার লাইটিং, তারপরে ছোট যে ফ্যান আছে, এগুলো আপনারা এই ইউএসবি তে লাগালে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন।
লাইট আছে কিংবা ফ্যান আছে, ইউজ করতে পারবেন। ওকে, তার মানে ভাই শুধু আমরা এখন ইলেকট্রিকের জন্য, এখন রাউটারের জন্য আরেকটা প্লাগ লাগবে না, এটার জন্য আলাদা প্লাগ লাগবে না, জাস্ট এই একটা প্লাগে দিব, বাকিগুলো ফ্রি।
না, কোনোটার জন্যই কোনো প্লাগ লাগবে না, বাকিগুলো ফ্রি। আপনারা ফুল একটা সেট আপ পাচ্ছেন আমাদের কাছে, অনু রাউটার, এছাড়া সাথে হচ্ছে আপনার মোবাইল চার্জিং। আরেকটা বিষয় আপনি দেখেন, আমরা অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি, এটি মাইক আপনার ইউপিএস চার্জিং এর যে অ্যাডাপ্টারটা, এই অ্যাডাপ্টারটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার সাথে আপনি পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, এই ইউপিএস এর জন্য একটা অ্যাডাপ্টার লাইন লাগে। দেখেন এটার ভেতরে কিন্তু লেখাই আছে এ সুপার পাওয়ার ব্যাংক।
হ্যাঁ
মানে নর্মালি আমরা যে পাওয়ার ব্যাংকটা ইউজ করি সেই পাওয়ার ব্যাংক থেকে কি করি, শুধুমাত্র একটা ফোনটাকেই চার্জ করি।
জি
বাট এই মাইক্রো ইউপিএসটা হচ্ছে একটা আইপিএস এর মতো, যেটা আইপিএস এর ছোট ভার্সন। এখানে কিন্তু লেখা আছে এটা 18,000 mAh।
জি জি 18,000।
সেক্ষেত্রে একটা রাউটার, তারপরে একটা অনু, কেউ যদি সিসিটিভি ক্যামেরা চালাইতে চান, সবকিছুই একটা দিয়া।
সেক্ষেত্রে কিন্তু ওনারা সিসিটিভি চালাতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে, এই রাউটারটা যদি আপনি সারাদিন চালান তাহলে সারাদিন 24 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা,
রাউটার অনু 24 ঘন্টা চলবে।
ওকে।
এছাড়া যদি আমরা আদার্স অন্য অন্য ব্যাকআপ নেই তাহলে সেটার টাইম একটু কমে আসবে। তাছাড়া হচ্ছে কি, মূলত তো কারেন্ট থাকে না, ম্যাক্সিমাম টাইমে কারেন্ট আসা যাওয়া করে। এই আসা যাওয়ার মাঝখানে আপনি এই সুবিধাগুলো নেবেন, বাকি টাইমে আপনার আবার চার্জিং এর একটা, জি 1 ঘন্টার জন্য, জি
ধরেন ভাই Dhaka শহরে যেটা আমরা দেখি 1 ঘন্টার জন্য কারেন্ট নাই, মফস্বলে দেখি 2 ঘন্টার জন্য কারেন্ট নাই। ওই সময়টার জন্য যদি ইন্টারনেট ব্যাকআপ পাওয়া যায় আপনি কিন্তু এটাই এনাফ।
এটা এনাফ। জি, এখন
আবার সারাদিনে 3-4 বার করে গেল, 4-5 ঘন্টা মিলায় গেল, একবার কারেন্ট আছে একবার নাই, এভাবে করে যদি সারাদিন ব্যাকআপ দেয়, সেইটা এটার চেয়ে কিন্তু ভালো কিছু হইতে পারে না।
এই সুবিধার জন্যই মূলত আপনি মাইক্রো ইউপিএসটা নেবেন। এখন অনেকেই প্রশ্ন করে আমাদেরকে ফোনে যে ভাই মাইক্রো ইউপিএসটা কি ওয়াইফাই লাগবে না, এরকম বিষয়টা এরকম না।
ওকে,
মাইক্রো ইউপিএস হচ্ছে আপনার ওয়াইফাই ব্যাকআপ দেওয়া, এটা লাইন, ওয়াইফাই লাইন তো লাগবে, কারেন্ট ছাড়া।
মানে আমরা যেটা বুঝে বলতেছি সেটা হইতেছে ওয়াইফাই লাইনের জন্য একটা রাউটার কিন্তু থাকে, আর রাউটারের সাথে আপনার ল্যান্ড পোর্ট থাকে, যেখানে আপনি একটা কানেকশন দেন, আপনার ইন্টারনেটটা নিরবিচ্ছিন্ন চলে।
হ্যাঁ,
কিন্তু কারেন্টটা যখন চলে যায় তখন কিন্তু এটা হয়ে যায় বন্ধ, এটা তখন একটা খেলনা।
রাউটার অফ হয়,
বাট এই ইউপিএসটা হচ্ছে বন্ধ অবস্থায় ও বাঁচায় রাখবে, লাইফ সাপোর্ট আর কি।
জি Life support. এখন আমরা যে জিনিসটা বুঝাই, মানে আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনার ইউপিএস হলে আপনি রাউটারের কানেকশনটা পাচ্ছেন, ইন্টারনেট কানেকশনটা পাচ্ছেন।
ওকে
তাহলে আপনার রাউটারে ওয়াইফাই লাইন থাকলে ইন্টারনেটটা ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনার মোবাইলে MB লাগবে না, আপনি বিদেশে কথা বলতে পারবেন, আপনার মোবাইলের ডাটা ইউজ করতে পারবেন,
ওকে, অনেকে কিন্তু ভাই 500 টাকা ইন্টারনেট বিল দেয়, আবার 500 টাকাতে মোবাইলের নেট কিনে।
রাইট,
কি কারণে? ও বেচারা কারেন্ট চলে গেলে তো কথা কইতে হবে, তো এখন থেকে একটা খরচ বাদ।
কথা বলতে হবে। আরেকটা বিষয় হচ্ছে সাথে মানে পাশাপাশি অনেকে দেখা যাচ্ছে অনলাইন করেন বা ল্যাপটপে অনেক গুরুত্বপূর্ণ কাজ, হ্যাঁ আপনার কিন্তু পাশাপাশি রাউটারে নেট না থাকার কারণে আপনার কাজটা অফ হয়ে আছে।
ফ্রিল্যান্সিং করা হয় অনেকে,
সেক্ষেত্রে আপনার আমি মনে করি পাশাপাশি যদি আপনি মাইক্রো ইউপিএসটা আপনার রাউটারের পাশে ইউজ করেন, তাহলে আপনার যেই ল্যাপটপের গুরুত্বপূর্ণ কাজ বা মোবাইলে যে আপনি নেটে অনলাইনে যে আপনার কাজটা থাকছে সেটা আপনি অনায়াসে করতে পারছেন।
নিরবিচ্ছিন্ন করতে। আচ্ছা, আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, আমাদের সাথে বেলাল ভাই আছেন, উনি বলতেছে যে বাচ্চা ভাই একটু বলে দিয়েন। এছাড়া আমাদের সাথে অনেকে আছে বলতেছে যে ভাই কেমন আছেন, প্রোডাক্ট অলরেডি কিন্তু লাইভ চলাকালীন ব্যাপক ফোন আসতেছে, লাইভ চলাকালীন কিন্তু ব্যাপক ফোন আসতেছে।
বিলাল ভাই,
চিটাগং থেকে আমাদের সাথে এক ভাই আছেন, আহমেদ ভাই, উনিও প্রোডাক্টটা কিনতে যাচ্ছেন, বলতেছে ডেলিভারি দেওয়া যাবে কিনা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে তো নাকি?
জি জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনারা এটা হোম ডেলিভারি হাতে পেয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে 1500 টাকা আমাদের যে এটার একটা যে বাজেট ছিল যে আপনার অনলি 1500 টাকায় কিন্তু আমরা আপনাদেরকে এই মাইক্রো ইউপিএসটা দিচ্ছি
ওকে, আচ্ছা, এটার দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, রাইট,
মানে এইটা এত দেখেন কত কাজ করতেছে, আপনারা একটু খেয়াল রাখবেন। এটা দিয়ে আমরা একটা রাউটার চালাইতেছি, এটা দিয়ে আমরা একটা অনু চালাইতেছি, এটা দিয়ে ফোন চার্জ করতে পারবো কিংবা সিসিটিভি ক্যামেরা চালাইতে পারবো। এত সবকিছুর পরেও আপনি এইটার দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
ভাই ভালো মানের একটা পাওয়ার ব্যাংক কিনতে গেলেও 3-4 হাজার টাকা লাগে, বাট ওইটা মোবাইল ছাড়া কিন্তু আর কিছু চলে না।
3-4 হাজার টাকা লাগে। এখন বিষয়টা, এখন আরেকটা বিষয় ইম্পর্টেন্ট একটা বিষয় যে এই মাইক্রো ইউপিএসটাতে আপনারা কি পাচ্ছেন, ফ্যাসিলিটি কি, এটা আপনি নিয়ে যাবেন, এটা তো একটা ওয়ারেন্টি গ্যারান্টির আপনার বিষয় থাকছে। এই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে না না নো নো, আমরা আসলে আপনাদেরকে, আমরা তো বিজনেস করি, রিলায়েবল একটা বিজনেস, সেক্ষেত্রে আপনাদের পাশে আছি।
আছে নাকি ভাই শাটার গ্যারান্টি?
আপনারা 1 বছরের আপনার ওয়ারেন্টি পাচ্ছেন, হ্যাঁ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
আচ্ছা, অনেকেই বলতেছে যে ভাই চার্জ যদি না থাকে পরে কল দিলে ধরে না, এরকম হবে না তো, চেঞ্জ করে দিবে কিনা, চেঞ্জ মানে রিপ্লেসমেন্ট আছে কিনা গ্যারান্টি?
আমাদের Replacement, right. আপনি যে বিষয়টা নিয়ে আসছেন যে এই প্রোডাক্টটা যদি কাস্টমার হাতে পাওয়ার পরে যদি কোনো প্রবলেম মনে করে বা পরবর্তীতে চালানোর পরে, তাহলে কিন্তু কোনো টেনশন করার কাজ নেই, আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে না কোম্পানি আমাদেরকে এটা রিপ্লেসমেন্ট দিচ্ছে, আপনাকে দিতে অসুবিধা নেই। হ্যাঁ,
ওকে, দেখেন এটার উপরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এটা থান্ডার প্রোটেক্টর দেওয়া আছে, তার মানে এই যে বজ্রপাত হইলে যে রাউটার অনু নষ্ট হয় সেটা থেকেও কিন্তু এটা প্রোটেকশন করবে।
কি কি বজ্রপাতে, জি ভাই, যে বিষয়টা বললেন এইমাত্র, অনেক জায়গায় এখন এটা এভেলেবেল প্রতি বছরই হয় যে আপনার বৃষ্টিপাতের সময় বজ্রপাত যখন হয় তখন আপনার এই ঠান্ডার কারণে, বজ্রপাতের কারণে কিন্তু আমাদের বিশেষ করে আগেই রাউটারটা নষ্ট হয়।
আচ্ছা, হুম হুম হুম
সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এটা ঠান্ডার আপনার দেওয়া আছে।
মানে এইটার ভেতরে থান্ডার মানে ভিউয়ার্স নরমালি হচ্ছে এইটা আলাদা কারেন্টের লাইন দিতে হয়, এইটা আলাদা কারেন্টের লাইন দিতে হয়, যার কারণে লোডশেডিং তো নরমালি হইলে আর চলবেই না, বাট বজ্রপাত হলে এগুলোর উপর আঘাত হানে।
জি,
বাট যেহেতু এইটার মাধ্যমে কানেক্টেড আর এইটাই থান্ডার প্রোটেক্টর দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার এই রাউটার কিংবা অনু কিন্তু সেফ এই একটা জিনিস দিয়ে।
ইউপিএসটা আপনার রাউটার এবং অনু দুইটাকে সেভ করতেছে এই কারণে। হ্যাঁ,
আচ্ছা, অনেকে বলতেছে যে ভাই নতুন router setup, internet setup লাগাতে চাই, সব মিলিয়ে কত টাকা পড়বে?
আচ্ছা, সব মিলিয়ে আমরা একটা আপনার প্রাইস নিয়ে আসছি মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে আপনারা আমাদের কাছে যে ডি লিঙ্কের যে রাউটারটা আছে 300 এরিয়াটা N300 cover করবে।
N300।
এটা হচ্ছে আপনার আমাদের কাছে একটা মডেল, এছাড়া অন্যান্য মডেল আপনার পছন্দ থাকলে আপনি নিতে পারেন। এই রাউটার, অনু আর হচ্ছে আপনার ইউপিএস, টোটাল হচ্ছে 4500 টাকা।
ওকে, ইউপিএস, আর আপনি অ্যাডাপ্টার তো দিয়ে দিচ্ছেন।
4000। জি জি জি, এটা অ্যাডাপ্টার তো আর সাথে থাকছে, এটা মিলে হচ্ছে 4500।
ওকে ওকে,
কেউ যদি বলে যে না আমার তো বাসায় আপনার রাউটার আছে, আমার বাসায় অনু আছে, শুধু আমার ইউপিএসটা লাগবে, সেক্ষেত্রে ইউপিএসটা আর হচ্ছে আপনার আমরা একটা অ্যাডাপ্টার দিয়ে দিব, আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
ওকে, 1500 টাকায়।
1500 টাকায় সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি পাবেন।
সাপোজ এখন যেটা আপনাদের করণীয়, অনেকের বাসায় ইন্টারনেট প্রোভাইডারের কাছ থেকে নেট নিয়ে চালান, তাদেরকে বলবেন আমাকে অপটিক্যাল ফাইবারটা লাইনটা দিয়ে দিবেন, যেটার মাধ্যমে বিদ্যুৎ চলে গেলেও নেট থাকে, আমি ইউপিএস লাগিয়ে নিয়েছি। তো সেক্ষেত্রে হবে কি, এই ইউপিএসই কিন্তু আপনার রাউটার জীবিত রাখবে, আপনার অনুটাকে জীবিত রাখবে, আপনি নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পাবেন মাত্র 4500 টাকার প্যাকেজে।
হ্যাঁ, 4500 টাকা। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা বাসায় ক্লিয়ারলি বুঝেন যে আপনার বাসায় রাউটারের লাইন আছে, রাউটার আছে, আপনার কারেন্ট চলে গেলে রাউটারটা অফ হয়। আর এখন কি হবে, এই আপনি মাইক্রো ইউপিএসটা ব্যবহার করবেন, এই ফ্ল্যাগের মাধ্যমে আপনার বাসায় কারেন্ট চলে গেল আপনি নেট কানেকশনটা পাবেন, নেট কানেকশনটা অফ হবে না, আপনি এই সুবিধাটা পাচ্ছেন।
ওকে, একজন লিখছে ভাই আমার একটা অনু লাগবে, অনু আলাদা করে এখানে বিক্রি করা হয়, এটা হুয়াওয়ে কোম্পানির, আপনার হাওয়াই বলে অনেকে চিনেন, এই কোম্পানির অনু আছে। আপনারা অলরেডি স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন মডার্ন ইলেকট্রনিক্স এর, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। ভাই অর্ডার করার প্রসেসটা একটু বলেন।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদেরকে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন আপনারা, সেক্ষেত্রে আপনারা অনেকে একসাথে কল দিচ্ছেন, আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে সেভ করবেন, সেভ করে আমাদেরকে অ্যাড্রেসটা পাঠাবেন, আমরা একটু পরে এবং সময় পেয়ে আপনাদেরকে অবশ্যই নক দিব। আপনারা অ্যাড্রেস পাঠাবেন, আমরা ওই অ্যাড্রেসে আপনাদের হোম ডেলিভারি পর্যন্ত পৌঁছে যাবে আপনাদের হাতে।
কিছু টাকা তো বুকিং করতে হবে।
আমাদেরকে জাস্ট 150 টাকা ঢাকার বাইরে যারা আছেন তারা বিকাশে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা দেখে আমি এখন যেভাবে দেখাচ্ছি সেভাবে চেক করে আপনার বাকি টাকা পেমেন্ট করবেন।
একজন লিখছে অনু ছাড়া প্যাকেজ কত?
অনু ছাড়া যদি প্যাকেজ নেন, অনু 1000 টাকা বাদ যাবে, 3500 টাকা পড়বে, 3500 টাকা।
3500 টাকায় আপনারা একটা রাউটার পাবেন, 4 এন্টেনা, সাথে একটা ইউপিএস আর একটা অ্যাডাপ্টার থাকবে।
রাউটার 4 এন্টেনার অ্যাডাপ্টার থাকবে, রাইট।
ওকে,
এখন আমরা আবারও যদি আপনাদেরকে বিস্তারিত একটু বলি, এটা হচ্ছে Micro UPS. যারা এখন যুক্ত হচ্ছেন তারা আরেকবার ফলো করেন আমাদেরকে। Micro UPS এ আপনারা কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনারা কারেন্টের লাইন বিদ্যুৎ চলে গেলে আপনারা রাউটারের সংযোগ পাবেন, এছাড়া হচ্ছে নিরবিচ্ছিন্ন, এছাড়া হচ্ছে কি আপনাদের অনু চালাতে পারবেন, এছাড়া আপনারা ফোন চার্জ করতে পারবেন, এছাড়া হচ্ছে ছোটখাটো আপনারা মিনি রাতের বেলা যদি কারেন্ট চলে যায় পুরো ঘরটা তো অন্ধকার হয়ে যায়, মিনি লাইটের আমাদের এখানে একটা ইউএসবি কেবলের অপশন আছে, সেক্ষেত্রে আপনারা এই অপশনে আপনারা একটা লাইট চালাতে পারবেন।
নিরবিচ্ছিন্ন মিনি লাইট চালাতে পারবেন।
ছোট বাবুরা থাকলে সেক্ষেত্রে ওদেরকে একদম সিম্পল একটা ফ্যানে বাতাস খাওয়াতে পারবেন।
একটা ফ্যানও বাতাস খাওয়াতে পারবেন।
এখন এই ফ্যাসিলিটিগুলো
আচ্ছা, বারুণ বিশ্বাস কুমিল্লা থেকে, কুমিল্লায় দেয়া যাবে কিনা, সারা বাংলাদেশে নিতে পারবেন। চমৎকার এই ডিভাইস ঢাকার বাইরে থেকে নিতে হলে মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, আর দাম মাত্র 1500 টাকা। আর এছাড়া যদি কেউ একটা রাউটার নেন কিংবা একটা ইউপিএস নেন, একটা অনু নেন, 4500 টাকা, অনুটা বাদ দিলে 3500 টাকা।
মাত্র 1500 টাকা, অনুসারে 3500 টাকা, রাইট।
ওকে,
এখন আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করছি আপনাদের এই গরমের সময় কারেন্ট চলে গেলে যে আসলে কোন জিনিসটা ইউপিএসটা কি কি ফ্যাসিলিটি দিচ্ছে, ইউপিএসটা আপনাদেরকে কতটুকু সাপোর্ট দিচ্ছে। সেক্ষেত্রে বিদেশ থেকে অনেক ভাইয়েরা কল করে থাকেন যে আপনাদের বাসায় আসলে ওয়াইফাই নেট আছে, ওয়াইফাই কানেকশন আছে, বাট কারেন্ট বারবার আসা যাওয়ার কারণে আপনাদের সাথে অনেক সময় যোগাযোগ হয় না এবং হচ্ছে নেট কানেকশন প্রবলেম পড়ে। সেক্ষেত্রে আপনারা এই প্রবলেম থেকে মুক্তি পেতে পারেন ইউপিএস এর মাধ্যমে। এটা আসলে ছোটখাটো একটা ইউপিএস হলো আপনার রাউটার এবং অনুকে আপনি 24 ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন।
ওকে, একজন বলতেছে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা মনে রাখতে হবে।
জি জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা এটা বরাবর 1 বছর আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে দিচ্ছি, যেটা হচ্ছে আপনি আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাকে এটা নতুন একটা রিপ্লেসমেন্ট দেব।
আচ্ছা, সরাসরি কেউ শোরুমে আসলে অ্যাড্রেসটা বলে দিবেন।
শোরুমে যদি আসেন সরাসরি, সেক্ষেত্রে আমরা অ্যাড্রেসটা যদি বলি, এটা হচ্ছে Alpona Plaza, Elephant Road, shop নং হচ্ছে 406, মানে 406 Modern Electronics, মডার্ন তৃতীয় তলায়।
এটা তৃতীয় তলা।
আসলে আমাদের শোরুম পাবেন, আমাদেরকে সবসময় পাবেন।
ওকে ওকে, তো আজকে আমরা বিদায় নিব। তার আগে বলে দিচ্ছি, টাকা দিয়ে মোবাইলের জন্য আর MB কিনবো না, একটা যদি একবার কিনে নেই একদম নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন।
রাইট, MB র দিন শেষ, MB কিনতে হবে না এবং হচ্ছে কারেন্ট চলে গেল টেনশন নেই এখন।
নিরবিচ্ছিন্ন ইন্টারনেট 24 ঘন্টা। ওকে।